আমার মনে হয় হে আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ আমারে বাঁচান, আমারে বাঁচান, যার কারণে আল্লাহ তার প্রার্থনা কবুল করছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি সোহেল অনেক ভালো আছি। সাত সকালবেলা একটা ভালো কাজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এটা হলো মসজিদের পুকুর এবং মাদ্রাসার পুকুর। এখানে সবাই ওযু করে এবং মাদ্রাসার হেফজখানার ফোলাফাইন গোসল করে। তো একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন উপরে কিছু জাল আছে। এই জালগুলো দেওয়া হয়েছে যেন পাতা না পড়ে, আর পাতা পড়লে পানিগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে জালগুলো দেওয়া হয়েছে। তো একটা গুইসাপ এখানে আসছে মাছ খাওয়ার জন্য। মাছ খেতে এসে গুইসাপটি এখানে ফেসে যায়। দীর্ঘ এক সপ্তাহের মতো এই জালে সে ফেসে আছে। অনেক চেষ্টা করেছে বেচারা, কিন্তু ছুটতে পারে নাই। তো ছোট ভাইয়েরা বলল, সোহেল ভাই এখানে একটা গুইসাপ আজকে অনেকদিন যাবৎ বেজে আছে, একটু যদি পারেন তাকে একটু উদ্ধার করেন। তো তাদেরকে বললাম দেখিয়ে আসি চলো। তো যেই কথা সেই কাজ, উদ্ধার কাজ শুরু করে দিলাম। আসলে আমি অনেক অসুস্থ, এত অসুস্থতার ভিতরেও তাকে উদ্ধার করতে নেমে গেলাম। তো একজন ছোট ভাইও আমার সাথে নামছে, কারণ একজনের পক্ষে এই কাজ করা সম্ভব না। পুকুরটাও অনেক গভীর। আসলে পুকুর গভীর হলে কোনো সমস্যা না, আমরা গ্রামের ছেলে, সাঁতার ভালো করে পারি। শুধু একটাই সমস্যা, শরীর অসুস্থ। অসুস্থ থেকে মাত্র কেবল উঠেছি, শরীর দুর্বল, তারপরও তাকে উদ্ধার করতে নেমে গেছি। আসলে সেও বুঝতে পারছে তাকে আমরা উদ্ধার করতে নেমেছি, তো সেও চুপচাপ আমাদের দিকে তাকিয়ে আছে কখন সে এখান থেকে উদ্ধার হবে। আসলে অনেক চেষ্টা করেছি, এখানে দাঁড়ানোর মতো কোনো অবস্থাই নাই। প্রায় এক ঘন্টা চেষ্টার পর তাকে উদ্ধার করা সম্ভব হয়েছে। তাকে উদ্ধার করে সোজা পাড়ে নিয়ে আসতেছি। তো এখন তার শরীরে যে জালগুলো আছে সেগুলোকে কেটে তাকে ওইখান থেকে সম্পূর্ণ মুক্তি করব। আসলে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, এমনি তো আমি অসুস্থ, আরো আরো অসুস্থ হয়ে যাওয়ার মতো ভাব হয়েছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো হয়েছে। তো অবশেষে তাকে তুলে নিয়ে আসতে সক্ষম হয়েছি। জালগুলো তার শরীরে এমনভাবে গেঁথেছে খোলার মতো কোনো সিস্টেমে নাই। আসলে বাঁচানোর মালিক হলো আল্লাহ, আমি কেবল উসিলা ছিলাম। আমি আমি তাকে বাঁচানোর জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি। সে হয়তো আল্লাহর কাছে প্রার্থনা করেছিল যেন সে এখান থেকে মুক্তি পায়, তাই আল্লাহ আমাকে উসিলা হিসেবে তার কাছে পাঠিয়েছে। আমি এখন কেচি দিয়ে তার শরীর থেকে জালগুলো কেটে তাকে মুক্তি করে দিব। সাবধানতার কোনো মান নাই। তাকে আমি উদ্ধার করেছি, সে প্রাণী, সে বুঝবে না, তাই মুখে একটা কাপড় দিয়ে তার গায়ে থেকে জালগুলো ছোটানোর চেষ্টা করছি। সবাই দেখে আছে আমি কাজগুলো কিভাবে করছি। তো যে কথা সেই কাজ, কেচি দিয়ে সেই জালগুলা কাটা শুরু করলাম। একটু সময় লাগবে, আস্তে আস্তে কাটতেছি। আসলে অনেক দিন যাবৎ জালগুলো এমনভাবে পেঁচিয়েছে যে খোলার মতো কোনো সিস্টেমে নাই। তো তারপরে আমি চেষ্টা করেছি সে যেন কোনো ব্যথা না পায়, আস্তে আস্তে কেচি দিয়ে কেটে দিয়ে তাকে জাল থেকে মুক্তি করলাম। মুক্তি করে তাকে মুক্ত হওয়ায় তাকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ। তো আসলে সে অনেক খুশি আজকে, তাই সে মুক্তি পেয়েছে জাল থেকে। তাকে উদ্ধার করে মুক্ত হওয়ায় ছেড়ে দিয়ে আমি নিজেও অনেক খুশি। এই এইসব কাজ করতে আমার অনেক ভালো লাগে, তাই কাজগুলো করলাম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসলে প্রত্যেকটা প্রাণী বেঁচে থাকার অধিকার রাখে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন স্বাধীনভাবে চলার জন্য, তাই তাকে স্বাধীন রাস্তায় স্বাধীনভাবে ছেড়ে দিলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এসব কাজ আরও করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।